নদী বাঁধের অবস্থা খারাপ। আমাদের এখানে অনেক ঘরদর আছে, কিছু হচ্ছে না। বাঁধ আজ 3 বছর ধরে বাঁধ করছে না, এটুকু বাঁধটাকে সারছে না, এটিও সারছে না, সেখানেও সারছে না, সেখানে দক্ষিণেও আরও পড়ে গেছে অনেকটা। এর জন্য দেশের ক্ষতি করছে। মন্ত্রীরা কি কাজ করছে না এমএলএ কাজ করছে? কোনো করছে না। আমরা কি ভাসবো লাস্ট পর্যন্ত? বারবার করার পরেও কোনো এগ্রিশন অফিসারও হাত দিচ্ছে না, আর কোনো করছে না। বলছে এটা পরে হচ্ছে হচ্ছে, এই কয়ে কয়ে তো সম্পাদি চালিয়ে দিচ্ছে আমাদেরকে দেশের কাজকে। বাবুরেদের আবার টাকার অঙ্ক তুলেছে, আমাদের কাজ দিচ্ছে না, পাস দিচ্ছে না, কিচ্ছু দিচ্ছে না, অনেক কিছু কথা বলেছে। তাহলে আমরা কি লাস্ট পর্যন্ত কি উপর মহলকে ছাড়বো? উপর মহলে ছেড়ে দিলে তো জানতে পারবেন তোমরা কী অবস্থা হয়েছে আরও। তাহলে দেশের মন্ত্রী করেও গ্রাম মেম্বার করেও কোনো কাজে নিচ্ছে না, মাথায় কাজ নিচ্ছে না। এই তো মে মাস পড়ে গেছে, মানে দেশকে শেষ করে দিবে, আবার ভাসিয়ে যাবে। প্রত্যেক বছর তো মে মাসে এই তো ঝড় হয়, সেটা 2 দিন পরে তো ঝড়, সে ঝড়টা কী করে সামলাবে? ঝড়ে তো ক্ষতি, সেই ক্ষতি অনুযায়ী মানুষ বীভৎস হয়ে যাচ্ছে। বরজপাতি নিয়ে ব্যাগ ঝামেলা, এই বরজ চাষের জমিন, বরজ তো বারবার যেতে বসছে সবাই, বারবার ডুবলে চাষি কত সামলাবে? বরজপাতি করতে পারছে না, টাকা পাচ্ছে, কোনো পায়নি। তার জন্য ব্যবস্থা করুন, নাই করলে সেই ব্যবস্থা দেখা যাবে। আমরা সেরকম বলবো, আমরা বাঁধ করতে দেবো না, বাঁধ চালতেও দেবো না। ওই বাঁধের নিচের কাজ করুন, নিচে একদম করছে না, নিচে তো ভাসিয়ে যাচ্ছে সবসময় নিচে, নিচের কাজটা করুন সবাই।
কি নাম আপনার?
গয়ারাম মণ্ডল।
এটা কোন জায়গা?
বুধাখালী সপ্তমঘেরি।
তো এখানে কি এমন সমস্যা হয় আপনাদের?
সমস্যা এই তো গতবার তো বাঁধ ভেঙে গেল, আমাদের ঘর বাড়ি সব ভেসে চলে গেল, শুধু ফ্রেমটাই বসে আছে আর সব বাড়িতে কিছু নেই, আমরাও থাকতে পারলাম না, এখান থেকে সব পালিয়ে গেলাম। 2-3 মাস আমরা নদী বাঁধে কুড়া বেঁধে বাস করেছিলাম জল ভাটিয়ে যেতে। তা এখন তো সেই অবস্থা আছে। তারপরে সামনে বাঁধ যদি দিয়েছিল আবারও ভাঙবে, বাঁধ গোড়া নাই, গোড়া নেই, শুধু বাঁধটা আছে। এবার প্রবল ঢেউ হলে বাঁধ ভেঙে চলে যাবে, আমাদের সব ভেসে যাবে, কিছুই থাকবে না।
কি চাইছেন?
আমরা চাইছি যাতে বাঁধ কোনোভাবে স্থায়ী বাঁধ হয়, সেই ব্যবস্থা আপনারা করুন, আমরা এটাই চাইছি।
এখানে কত মানুষের বসবাস রয়েছে?
এখানে 300-400 বাস মানুষের বাস আছে। আমরা
এই কি জল বরাবরই ঢোকে?
বরাবর এই তো 13 সাল বছর ভেঙে গেল, ভেঙে সমস্ত নদী বাঁধ সেই উকিল হাট পর্যন্ত বন্যা হয়ে গেল।
কিন্তু সামনে যে শক্তি নামক ঝড় আসছে,
সেই ঝড় এলে তো আমরা আরও বেশি ভেসে ফেলে যাবে, কিছুই থাকবে না আমাদের ঘর বাড়ি, এই সামনে তো ভেঙে যাবে।
মানে কি আতঙ্কে?
হ্যাঁ, আমার বাড়ির সামনে তো বাঁধ অবস্থা খুবই খারাপ।
কি নাম আপনার?
বিভূতিভূষণ ভূঁইয়া।
প্রচুর আতঙ্কে আছে মানুষ এখন, কেননা এখন এই নদী সামনে, এই নদী বাঁধের কোনো কাজকর্ম কিছু হয়নি। নদী বাঁধ ভাঙলে মানুষ কোথায় যাবে সব? আমার বাচ্চা কাচ্চা গরু ছাগল এগুলো নিয়ে মানুষ কোথায় যাবে?
এর আগে কোনো বন্যার অভিজ্ঞতা রয়েছে?
হ্যাঁ, ইয়াসে বন্যা হয়েছিল, এখানে নদী বাঁধের উপরে গরু মানুষ সবাই ছিল এই বাঁধের উপরে। কীভাবে দিন কাটছে সে যাদের কাটে তারা জানে।
আবার তো একটা বড় ঝড় আসছে।
আসছে, নদী বাঁধে কাজ না হলে এরকমভাবে হবে।
তো এখানে
আমরা কি করব? আমাদের যেখানে জায়গা জমি সব নদীতে চলে গেছে, কোথায় যাব?
যারা প্রতিনিধি যারা রয়েছে তারা আসে না?
তারা আসে না, কাজকর্ম এই তো কিছুই হয়নি। কাজ যদি হতো এরকমভাবে থাকতো?
ঠিক বর্ষার সময় আসবে।
ঠিক বর্ষা যখন মানে ঝড় দুর্গম হবে সেই সময় এসে কাজ করবে, কিন্তু আগে থেকে কোনো কাজ কোনোদিন হয়নি।
কি চাইছেন?
কি আর চাইবো? ওই রকম নদী বাঁধের কাজ হোক, আর কি চাইবো?
আমরা চাই নদী নিচে যেন কাজ হয়।
নদী বাঁধের নিচে যেন কাজ হয়, নিচে কাজ হলে যেন সবাই ভালোভাবে থাকতে পারি, এটাই চাইবো।
কি নাম আপনার?
সঙ্গীতা মণ্ডল।
ভয়ে ভয়ে আতঙ্কে কাটছে আমাদের। কেননা নদী বাঁধ সামনে একদম, বন্যা হয়েছিল, বন্যার সময় এই বাঁধের উপরে ছিলাম। কোনো নদী, আমরা চাই ওই নদী বাঁধে যেন কাজ হয় নিচে, যেতে মানে যেটুকু আমাদের সব জায়গা জমিন পড়েছে, যেটুকু বাস্তুটা আছে ওইটা যেন এখানটায় থাকতে পারি আমরা, এইটাই চাই, যেন নদী বাঁধের নিচে কাজটা হয় যেন।
এখানকার মেম্বার প্রধান তারা আসে না?
না না, তারা আসে না, তারা ঠিক বর্ষার সময় আসবে। বর্ষার সময় এসে ওই বর্ষার সময় কাজ করলে কি কাজ ঠিক মতো মাটি থাকে? তখন তো বর্ষার সময় ধুয়ে বালি যায়। ওই তারা বর্ষাকালে আসবে, এখন আসবে না।
কি চাইছেন?
আমরা চাই নদী বাঁধের কাজ হোক, নিচের কাজ হোক। বাঁধের উপরে কাজ হলে তো ওই বাঁধ চলতে চলতে আমাদের বাস্তু পড়ে যাবে। ওই চাই নিচে কাজ হোক।
কি নাম আপনার?
জয়ন্তী ভিয়া।
কি করব আমরা, কোথায় যাব? এই তো ঝড় এলে ভেঙে যাবে, আমরা যাব কোথায়? আমাদের তো যাওয়ার মতন তো রাস্তা নেই, আমরা কি করব? ভেঙে গেলে আমরা এক বছর তো এই তো ভেঙে গেলে আমরা রাস্তায় এক মাস ছিলাম নদী বাঁধে, তাই এবার ভেঙে গেলে আমরা কোথায় যাব? আমাদের তো জায়গা জমি কিছু নেই, আমরা খেতে পাই না, ছেলেপুলেরে আমরা কোথায় যাব?
এটা কোন জায়গা?
এটা সপ্তম ঘেরি,
তো এই জায়গায় কতদিন ধরে ভাঙা রয়েছে এইভাবে?
এটা আজই 3 বছর, হ্যাঁ 3 বছর, এটা 3 বছর ভেঙে আছে, কোনো ব্যবস্থা লাইনি। বাবুরা আসছে, দেখছে, চলে যাচ্ছে। বলতে গেলে বলে তোমরা কি বলতে চাও তাহলে আমাদেরকে বলো, আমরা কি করব? না যদি উপরে টাকা ছাড়ে তাহলে আমরা কি করব? এই তো বলে চলে যায়। কতবার আসছে, দেখছে, চলে যাচ্ছে এরা বাবুরা।
তাহলে কি জল ঢুকবে?
জল ঢুকবে, জল ঢুকে তো আর আমাদের কি করব? আর না যদি কিছু ব্যবস্থা লাগে তা জল ঢুকলে তো আর কি করব আমরা? আমাদের তার করার কিচ্ছু নেই।
এখানে কত পরিবার বাস করেন?
কত পরিবার, এই তো আমাদের এই তো কয়েকটা ঘর আছে, অনেক ঘর আছে এই তো এখানটা।
কি নাম আপনার?
রাধারানী ভূমিয়া।
থাকবে বাদ তো।
সেটা আমরা বলতে পারবো না, আপনারাই বলতে পারবেন। কাজ যে হচ্ছে, কাজটাকে এই কাজে কি সন্তুষ্ট নন?
আর একটু ভালো হলে ভালো হতো আর কি। এ আলগা মাটি তো থাকবে, তাই আলগা মাটি থাকবে।
এখানে কি নোনা জল ঢোকে?
হ্যাঁ, গোটা বন্যা হয়ে তো সব শেষ হয়ে গেল। ঘর বাড়ি আছে? এই রাস্তাতে যে দেখবে যাও, ঘর বাড়ি মাটির ঘর আছে নাকি, সব দলমা দিয়ে ঘিরে ঘর করছে কোনো রকম।
কি জল ঢুকে যায়?
জল ঢুকে গেছিল তো,
তা আবার তো একটা ঝড় আসছে।
আবার যাবে, আর কি করব।
কিচ্ছু নেই, সব ঝড়ে শেষ, ঝড় বন্যা সব শেষ হয়ে গেছে। তো আমাদের ঘরটার কিচ্ছু নেই তো। ওই তো দেখো না, ওই যে চট দিয়ে ঘিরা।
এ কি পাকাভুক্ত করতে চাইছেন নাকি?
পাকাভুক্ত হলে তো ভালো হয়, নাহলে কি এরকম প্রত্যেক বছর বন্যা হবে আর বন্যা জল খাবো?
এটা কোন জায়গা?
এটা বুধাখালি।
কি নাম আপনার?
আমার নাম সীতারানী।
সীতারানী কি?
তুঙ্গ।
সামনেই তো ওয়েদার বলছে যে প্রাকৃতিক ঝড় রয়েছে।
হ্যাঁ, প্রাকৃতিক ঝড়ে তো প্রত্যেক বছরই তো বন্যা হয়।
তো এই জায়গাগুলোতে এখন বাঁধ হয়নি?
বাঁধ প্রত্যেক বছর কোনো রকম মেরামত করে, আবার ভেঙে যায়।
তো এই যারা দায়িত্বে আছে তাদেরকে জানান।
সবাই জানে আর সবাই আসে, কিন্তু আসে আর যায়, কোনো কাজই ঠিক মতন করে না।
নদীর ধারে বাস করতে গেলে তো আতঙ্কে থাকতে হবে।
সে তো আতঙ্কে তো আছি, নদী ধারে বাস মানে ভাবনা চিরমাস।
তো এটা কত বছর ধরে এই সমস্যা হচ্ছে?
এ তো প্রায় আমার বাবার বয়স হয়ে গেল প্রায় 95 বছর, কিন্তু এই বছর মারা গেছে। বলে সেই দিন থেকে এইরকম হয়ে আছে। বহু জায়গা, মানে কয়েক শ জায়গা নদীতে পড়ছে। মানে বাজার থেকে যে এই পর্যন্ত এসছো, এখান থেকে অতটা রাস্তা জায়গা ছিল, এই ভেঙে ভেঙে এইখান পর্যন্ত এসছে।
তো কি সমস্যাটা কি হয়?
সমস্যা কি, ওই রিং বাঁধ, লোকের জায়গা জমির ওপর দিয়ে তো বাঁধ চেলে দিল।
নোনা জল কি ঢোকে?
প্রত্যেক বছর। এই তো দুবার বন্যা হয়ে গেল,
আবার তো একটা ঝড় আসছে।
আবার তো বন্যা হবে। বাঁধের অবস্থা নদী ধারে গিয়েছিল তো, বাঁধের অবস্থা দেখছো এই ধারে ওই রকম।
কি চাইছেন?
আমরা তো চাইছি দীর্ঘস্থায়ী করে বাঁধ যেন হোক।
এটা কোন জায়গা?
এটা বুধাখালি জায়গা।
কি নাম আপনার?
গৌরহরি মণ্ডল।
এটা কোন জায়গা?
বুধাখালি।
সমস্যা কি হয় আপনাদের?
সমস্যা এই নদী বাঁধ ভেঙে গেলে কোথায় যাব না যাব ভয় লাগে। জায়গা জমিন তো নেই চাষ করার জন্য, সব চলিস, খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে।
সামনে তো একটা ঝড় আসছে, শুনেছেন?
হ্যাঁ, সেটা তো ভয় লাগছে, কোথায় যাব।
এর আগে কি বন্যা হয়েছিল এখানে?
হ্যাঁ, তখন হাঁড়ি কড়া ভেসে চলে যাচ্ছে সব।
তো এখানে যারা প্রতিনিধি, যারা দায়িত্বে রয়েছেন, তারা এসেছিলেন?
তারা সে নেই আসার মতন, মানে লাস্টে আসছে দেখতে, সব ভেসে গেছে।
কি নাম আপনার?
সুমিত্রা মণ্ডল।
এটা কোন জায়গা?
বুধাখালি।
নদী বাঁধ ভাঙবে।
ভালো করে বাঁধ দিয়েছে তো?
কই বাঁধ দিছে, এই তো অবস্থা দেখার।
কোথায় অবস্থা? অবস্থা ভালো তো।
ও এখানে একদম এটা ঠায় খোর, এখানটায় ঠায় ভেঙে চলে এসেছে।
হ্যাঁ,
এই বাঁধ ঝড় এলে টিকবে না একদম।
হ্যাঁ, টিকবে না। এই কি বন্যা হয়?
হ্যাঁ, তার 2 বছর আগে তো বন্যা হয়েছিল, পুরা বাঁধ, পুরা বাঁধটা ভেঙে গেছিল।
এই পানের বড় স্টোরেজ কি হবে?
সব ক্ষতি, সব মরবে আবার, কিছু করার নেই।
এই বাঁধ যারা করছে তাদের কিছু বলেন?
সব বলা হয়েছে, নাকি টাকা পায়নি, এই সব কারবার।
বাঁধ করার জন্য টাকা পায় না,
হুম, ওই তো একটা খিচ বাঁধ করে রেখেছে, তো বাঁধ টেনে বাঁধ করে দেবে, মাটি টেনে।
তাহলে কি হবে?
কী হবে? বন্যা হবে, ঝড় আইসে যখন বন্যা হবে, কিচ্ছু করার নেই। ও তো হয় তো, আমার এটি ঝড় আইলেই বন্যা।
সমস্যা কি হয়?
সমস্যা অনেক কিছু আছে।
কি চাইছে?
বাঁধ হলে ভালো হয়, রিপেয়ারিং করে দিয়ে পালিয়ে, এই তো বাঁশ কুবা টুবা সব ভেঙে পালিয়েছে।
কিন্তু ওখানে তো বল্লার এ ফেলানো আছে, ব্লক ফেলানো আছে।
না না, ও বলক নেই আর, সব পালিয়েছে, সব পালিয়ে পালিয়ে গেছে।
এটা কোন জায়গা?
এটা বুধাখালি সাঁতরে গেছি।
কি নাম আপনার?
আমার নাম গৌতম সাগর।
আমাদের এইটুকু দিয়েছে, এইটুকুনি হবে এখন।
এখন কদিন হবে?
আর 2-3 দিন হলে হয়ে যাবে।
কিন্তু এখন তো এই একটা ঝড় আসছে, এলাকার মানুষ আতঙ্কে রয়েছে।
না, তার আগে হয়ে যাবে, তার আগে হয়ে যাবে।
এই মাটিতে জল আটকাবে?
মাটিতে আটকাবে, ওধারে বল্লা হবে, এধারে বল্লা আছে, ওধারেও বল্লা হবে, বল্লা জিও সব হবে।
আপনার কি মনে হয় এই মাটিতে আটকে যাবে?
আশা করি তো আটকে যাবে। ফার্স্ট জোয়ারে আটকেছি মানে আর দ্বিতীয় জোয়ারে আটকাবে না।
তো এলাকার মানুষ বলছে একাধিকবার শুধু এইভাবে বন্যাই হয়েছে।
এখন নদী বাউন্ডারি দেখো, নদী পরপর ক্ষয়ে ক্ষয়ে চলে এসছে, ও তো নেই কিছু। এখন আমরাও কী করবো, আমাদের কাজ দিয়েছে, আমরা কাজ করছি, করেই যাচ্ছি, এছাড়া আর কি।
তাহলে এখন আপাতত একটা কাজ চলছে।
কাজ চলছে আপাতত, জোয়ার ঠেকানোর জন্য কাজ চলছে।
কি নাম আপনার?
অমরেশ বাড়ি।
আমরা দেখে আসছি বিগত কয়েক বছর ধরে বর্ষাকাল ঝড়ের সময় সুন্দরবনবাসীরা এরা ঝড়ে উড়ে যায় কিংবা জলে ভেসে যায়। তাদের গরু গাধা ছাগলের মতো নিয়ে ফ্লাড সেন্টারে ঢুকিয়ে দেওয়া হয় এবং তারা ওখান থেকে যখন এসে দেখে যে তাদের বাড়িটাও নেই, ধূলিসাৎ হয়ে গেছে, কিংবা ঝড়ে হয় ঝড়ে উড়ে গেছে, নয় কিন্তু বন্যার জলে প্লাবিত হয়ে গেছে। এটা তো কোনো স্থায়ী সমাধান নয়। একমাত্র সুন্দরবনবাসীকে এই ঝড়ের কবল থেকে কিংবা বন্যার কবল থেকে বাঁচাতে গেলে এর একটা স্থায়ী সমস্যার সমাধানের দরকার আছে। যেমন নদী বাঁধগুলিকে একদম মেরামত করা, স্থায়ী মেরামত করা, কংক্রিট বোল্ডার দিয়ে এগুলোকে সাজিয়ে দেওয়া এবং গার্ডওয়াল দেওয়া, যাতে সমুদ্রের জল, নদীর জল কোনো মতেই প্লাবিত হয়ে জনপদ না ভাসিয়ে দেয়। এইভাবে শুধু কিছু মাটি ফেলে দিয়ে এলাম, কয়েক বস্তা বালি ভর্তি করে ফেলে দিয়ে এলাম, এ তো এগুলো তো উড়িয়ে নিয়ে চলে যায়। এই মানুষের কান্না, মানুষের হাহাকার, সুন্দরবনবাসীদের এই মর্মবেদী আর্তনাদ আমরা দিনের পর দিন আমরা শুনে আসছি। তাই আমার অনুরোধ যে রাজনীতির ঊর্ধ্বে ওঠে মানবিকতার মুখ দিয়ে আসুন, সমস্ত রাজনৈতিক দলকেই আমরা বলছি যে আসুন আপনারা এই মানুষের পাশে থাকুন, সুন্দরবনবাসীদের পাশে থাকুন এবং তাদের যাতে সুরক্ষা হয়, তারা যাতে পার্মানেন্ট সুরক্ষা লাভ করে সেই বিষয়ে আপনারা কিন্তু একটু উৎসাহী হন, একটু সচেষ্ট হন, তাহলে এই গরিব গুরব মানুষগুলো বাঁচে এবং সুন্দরবন অনেক সুন্দর হয়ে উঠবে।
আপনার নাম?
আমার নাম সুব্রত পানিগ্রাহী, আমি একজন সমাজসেবী। ঠিক আছে।